ফোন ঘটা, ফোন ঘটা, ফোন ঘটা, ফোন ঘটাও। তুমি
লেগ হচ্ছে, আর এখানে মায়েরও লেগ হচ্ছে। এটা রেডু, মানে পূর্ব আন্টি,
এত রান্না বান্না করি আমি, এত রান্না বান্না ঘরে অত্যাচার।
মানে Liz aunty, Liz aunty, Liz aunty, Liz
রুটি করতে পারি?
আরে সেকতে পারি বা সেকতে গিয়ে রুটিটা পড়েছে আর আমি তাওয়াতে চেপে দিয়েছি হাতে।
aunty, Liz aunty. আর এখানে আমি
গুড মর্নিং বন্ধুরা, welcome our new blog. আমাদের ট্যুর কমপ্লিট হয়ে
আমরা যাচ্ছি গার্লস ট্যুরে।
চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের আজকে হবে চাটটা হচ্ছে এ হবে আমাদের, এটা হচ্ছে, এইটা হচ্ছে আম্মুকুল আছে। আম্মুকুল দিয়ে দেখো কি চাট হতে চলেছে তোমরা দেখো।
ও যে ধুয়েছো, আর আমি খাচ্ছি তেঁতুল।
হ্যাঁ ধুয়েছি, আম্মুকুল আছে এখানে, এখানে আছে এ টম, কি বলে এগুলো,
কেন তোমরা গেস করো?
পেয়ারা, টমেটো,
পেয়ারা, টমেটো, তেঁতুল আছে, তেঁতুল আছে, এক
আর আমি খাচ্ছি তেঁতুল।
তেঁতুল,
এক করে কাটা হবে।
এই দেখো, এটা কি দেখো, কি পাপা এটা?
ধনে পাতা,
ওয়াও, এক বাটি হচ্ছে।
এত পেয়ারা।
আর এ দেখো, এটা হচ্ছে আমাদের চাটের মালিক।
ইয়াস,
তুমি হঠাৎ বউকে চাট খাচ্ছ, কি ব্যাপার?
আমি চাট স্পেশালিস্ট, আমি চাটে আইটিআই করেছি।
বউ তেঁতুল খাচ্ছে, তুমি চাট না, তুমি বউকে তেঁতুলের চাট করে দিচ্ছ, এটার ব্যাপারটা কি?
ও আমার ধনে পাতা কি এখন বাবা, ধনে পাতা কি এখন মাখাবো?
না একটু পরে, একটু পরে।
পাপা, তুমি এই চাটটা নিয়ে কি এক্সাইটেড?
তো গাইস, এই দেখো আমাদের টমেটো ঢালা হয়ে গেছে।
একটা দিলে আর একটা দাও,
দেখো, এই দেখো ধনে, দেখো আমাদের টমেটো, আমার টমেটোটাতে কি থাকতে বলছি।
আর একটা দাও।
আমাদের ছাঁট হয়ে গেছে রেডি। এবার
আর নয় চাট বাবা,
ছাঁট ছাঁট,
আরে ছাট নয়, চাট।
আর আমরা মা খাচ্ছি এবার। এ দেখো বাবা একটু খেয়ে নিল, এনজয় করে নিল।
আমাদের চাট হয়েছে, ও মারাত্মক লাগে চাটটা। টেস্ট কেমন লাগছে সুরাজ?
মা খাও।
আর খাবো না। এই পুরো
পুরো সেই, পুরো সেই মারাত্মক হয়েছে চাটটা।
কারেন্টে পুরো কারেন্টের
বেগুনকে সব ভিতরে আঁটি ফেলে দিয়ে ওই আমকুল ওই।
বেশি ভিডিও করেনি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা দেখো কোথা থেকে আজ ব্লগটা শুরু করছি, আমাদের ড্রাইভারকে সঙ্গে নিয়ে। তো আমরা এখন গাড়ি থেকে আমাদের ব্লগটা শুরু করছি, আর বাইরেটা তোমাদের দেখো।
আমাদের হাত নয়।
মানে সত্যি রাতটা একটু হয়তো রিক্সি কিনা জানি না, আবার রাতে গাড়ি চালাতে এত সুন্দর লাগে আমার বরের, আর আমাকেও যেন মনে হয় লং ড্রাইভে বেরিয়ে যাই। যাই হোক, এবার হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ওরই একটা বন্ধু মিনালদার বাড়িতে কালী পুজো আছে, ইনভাইট আছে।
ইয়াস,
এত নিমন্ত্রণ খাচ্ছে, এত নিমন্ত্রণ খাচ্ছে, আমি যে এবার কি করব, আমার ওয়েট কোথায় গিয়ে ঠেকবে ভগবান জানে।
তো এখানে আমার
আর তুমি জানো আমি এখানে চিল করছি, দেখো এই দেখো, তুমি বুঝতে পারছো কার জামা? মনে আছে একটা গান আছে না, হরে রাম হরে রাম, ওটা একটা মানুষ করে না, এই জামাটা ওই মানুষটা পরে থাকে না, ওটা ঠিক ওই মানুষ থেকে এই জামাটা একটু নিয়েছি পরেছি।
হ্যাঁ হুম আর হাই, আমি আজ একটা মিস্টেক করেছি বাবু।
লিপস্টিক।
হ্যাঁ, আমি আজ লিপস্টিক দিইনি, সুরাজ ঠিক ধরে ফেলেছে।
ওই গিয়া গিয়া গিয়ে মধুমিতার লিপস্টিক পরে
এ বাবা, বাই মিস্টেক। চলো
হ্যাঁ
সো গাইস, আমার ক্যামেরাম্যান আমি।
না বলছি এখানটা এসছি সুযোগ
ব্লাউজটা পরা না।
রাস্তাটা পুরো দেখো, দেখো আমাদের লাইট।
সিগন্যাল হয়
যাই বলো, প্রকৃতির মতো সুন্দর আর কিছুই হতে পারেনি।
অবশ্যই না, আমার প্রতিবাদটাও সুন্দর।
যাবো তোমার সঙ্গে আমি।
না আমি কোথাও
এখন আমরা ওয়েট করছি আমার বন্ধু শক্তির জন্য, একসঙ্গে যাব, এখনো আসেনি। আমরা ওয়েট করছি, এখান থেকে একটু এতে যাব আমরা, কি কোথায় যাবো বাবা?
আমার স্মার্ট
স্মার্ট পয়েন্টে, কারণ কি রেওয়ার্ড দিয়েছে আমাকে ক্রেডিট কার্ডে, ওইটা হচ্ছে দেখি কি করা যায়, জানি না, ফার্স্ট টাইম। শক্তিশালী সুবিধা হবে, শক্তি আসছে। ঠান্ডা গাড়ি চালাতে তো ঠান্ডা লাগে।
শক্তি কাকা আমাদের গ্রুপে জয়েন করে গেছে। শক্তি কাকা, তোমাকে কেমন মনে হচ্ছে?
ঠান্ডা।
এইটা আমার। কোথায় উঠবি?
এ মিনাল, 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 কুমার, কুমার, তুমি পাঞ্জাবিটা পরলে শেষ পর্যন্ত?
এটা কে তোমাকে গিফট করেছে হ্যান্ড প্রিন্ট করে?
কেউ গিফট করেনি, কিনতে হবে।
আরে কখন
কিন্তু কে করেছে তাও আমি জানি, ওই বউ এসে কোথা থেকে।
আরে কে কাটবো? আরে কোথায় কাটবো পাঠিয়েছো?
রাজবাম পড়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি যে ফাটাবো। চলো।
আমাদের কমপ্লিট হয়ে গেছে মৃণালদের বাড়িতে ঘোরা। এবার আমরা বাড়ি ফিরবো। মৃণালের চোখে নাকের জলে একদম একাকার হয়ে যাচ্ছে। ছেলেটার উপরে এত অন্যায় অত্যাচার, এত অবহেলা, এত কষ্ট, এত সুস্থ।
আরে না, কি জ্বালা। হ্যাঁ, ওটা কে?
এই যে মৃণালের ঘর থেকে আমরা খাবার নিয়ে যাচ্ছি সব লুচি ফুচি করে।
পাগলের পাগল বোনা।
এই দেখো বাইরের রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই দেখো আমার বর, দেখো কি সুন্দর লাগছে গো তোমাকে।
ধুম চালে ধুম চালে ধুম, ইয়াস I am pro driver.
ও সোনা, তোমায় কি সুন্দর লাগছে, পুরো
ধুম
পুরো আমার বর লাগছে। তুমি ইন্ডিকেটর দিয়েছিলে? হ্যালো বন্ধুরা, এখন বাজে প্রায় রাত 11:30, আমরা বাড়ি ফিরছি। আর দেখো আমি আর এ দেখো সুশান্ত।
দেখা আমাদেরকে বাবা।
আর তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমাদের সঙ্গে সুরাজ নেই। সুরাজ দেখো, এই যে দাঁড়াও দেখাচ্ছি ভালো। এই যে এই যে এই যে এই যে এখানে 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 দেখো পায়ের উপর পাটা তুলে। আর আমাদের দেখো অল টাইমের প্রো ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তাই তো?
আজ রান্না বান্না খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।